প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুইটি। সুইটি দেখতেও মাশাআল্লাহ সুইটির মতোই সুন্দর, কিন্তু সুইটির খুবই কষ্টের জীবন, কারণ তার পরিবারে বাবা মা কেউ নেই, থাকে তার ফুপির কাছে। তো একসময় তার বাবা ছিল, মা ছিল, কিন্তু বাবাটা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর তার মা ব্রেন স্ট্রোক করে। তো স্ট্রোক করার কিছুদিন হসপিটালে থাকার পর তার মাটাও মারা যায়। তো বিয়ের বয়সী এখন সুইটি কোথায় যাবে, কি করবে, ফুপির কাছে এখন আশ্রয় নিয়েছে, কিন্তু এভাবে কয়দিন পরের বারে থাকবে। তো সুইটি এখন এসেছে, যদি কোনো একটা ভালো জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, যদি সুইটিকে একটু ভালোবেসে আপন করে নিতে পারে, তার দুঃখ কষ্ট ভোলার জন্য এখন একটা জীবনসঙ্গী খুবই প্রয়োজন। তো সুইটি চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, যদি সুইটিকে বিয়ে শাদী করে, তাহলে সুইটি বিয়ে শাদী করতে রাজি আছে। তার ফুপি তো তাকে আর টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী দিতে পারবে না। এখন কি যারাই আসে তারাই শুধু যৌতুক চায়। যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করে, সুইটি তার ঘরে যেতে কোনো আপত্তি নেই। তো দর্শক, সেই ছিল সুইটির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সুইটির সাথে যোগাযোগ করতে গেলে ওই নাম্বারে ফোন দিলেই আপনারা যোগাযোগ করবেন, কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।